الحمد لله الحمد لله رب العالمين، والصلاة والسلام على على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম নবী আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব বাংলার উজ্জ্বল নক্ষত্র সারসিনা পীর নেসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহ আলাইহির জীবনী সম্পর্কে। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পতনের পর থেকে দেশে তাহজিব তামাদ্দুন আদর্শের অধপতন শুরু হয়। অর্থাৎ ইসলামী তাহজিব তামাদ্দুন দেশ থেকে দিনে দিনে মুছে যেতে থাকে। বিশেষ করে উপমহাদেশে মুসলিম বর্ণনাতীত লাঞ্ছনা ও গঞ্জনার শিকার হন। কর্মী অবস্থা এমন পর্যায়ে পৌঁছে যে মুসলমানগণ তাদের অসিক শিকায় স্বকীয় কৃষ্টি কালচার সভ্যতা ভুলে অধপতনের গভীর অন্ধকারে নিমজ্জিত উপক্রম হয়। মুসলমানদের ক্রান্তি লগ্নে এমনই এক সময় আগমন ঘটে যুগশ্রেষ্ঠ আলেম তিন আলেম দিন শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি। জন্মকাল ও স্থান সামাজিক এই অবক্ষয়ের সময় জাতিকে সঠিক পথে পরিচালিত করতে অবিভক্ত বাংলার অন্তর্গত তৎকালীন বরিশাল বাখেরগঞ্জ জেলাধীন বর্তমান পিরোজপুর জেলার নেসারাবাদ থানা সারসিনা গ্রামে জন্ম নিলেন যুগশ্রেষ্ঠ ওলিয়ে কামিল হযরত মাওলানা আল্লামা শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি। তারই প্রতিষ্ঠিত সারসিনা দরবার শরীফ উপমহাদেশের শরীয়ত মারিফাতের এক অন্যতম শ্রেষ্ঠ কেন্দ্র। তিনি ইলমে শরীয়তের একজন অতি উঁচু স্তরে মুহাক্কিক আলেম এবং ইলমে মারিফাতের একজন অতি উচ্চ মাকাম বুজুর্গ ব্যক্তি।
শৈশবকাল কাল শৈশবকাল হইতে নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি ছিলেন একটু ব্যতিক্রমী। খেলাধুলা, হাসি তামাশা, আনন্দ ফুর্তি করে সময় কাটানো তিনি অধৌ পছন্দ করতেন না। নিজ গ্রামের পাঠশালায় তার প্রাথমিক শিক্ষার হাতে খড়ি। অল্প বয়সে তিনি সরল, সুদ, সুবোধ ও দারুণ ধর্মভীরু বলিয়া পরিচিত হয়ে ওঠেন। লেখাপড়ায় মনোযোগী, ধীরস্থির, অধ্যবসায় এবং ধর্ম অনুরাগী ছিলেন। শিশু সুলভ যে সকল অভ্যাস সাধারণত শিশুদের মধ্যে পরিলক্ষিত হয়, বালক নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহির জীবনে সেইগুলো প্রায় অনুপস্থিত ছিল। বাল্য বয়সে বিবাহ ও পিতৃবিয়োগে নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহির বয়স যখন বারো বছর উপনীত হয়, তখন তার পিতা হাজী সদরুদ্দিন সাহেব হজ যাওয়া মনস্থ করেন। একমাত্র ছেলেকে রেখে হজে যাওয়ার পক্ষে তাকে বিবাহ দিয়ে যাওয়া মনস্থ করেন। সে মতে প্রতিবেশী এক বিশিষ্ট পরিবারের স্বনামধন্য ব্যক্তিত্ব দলিল উদ্দিন শিকদারের কন্যা সায়রা খাতুনকে পুত্রবধূ করে ঘরে আনেন। পুত্রের বিবাহ কার্য সমাধান করেন। সদরুদ্দিন সাহেব হজে চলে যান। হজ পরবর্তী সময় সদরুদ্দিন সাহেব আর দেশে ফেরেননি। পবিত্র মক্কা শরীফে তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন তার দাদা জহিরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি জীবিত ছিলেন। মায়ের প্রণয় শিক্ষা জীবনের শুরু স্বামীর মৃত্যুর পর বালক নেসারউদ্দিনের মহিষী জননী জোহরা খাতুন সাহসিকতার সঙ্গে পুত্রের শিক্ষার জন্য উদ্যোগী হন। আজ হতে প্রায় দেড়শত বছর পূর্বে বাংলার নিভৃত পল্লী গ্রামের একটি সাধারণ পরিবারের মহিলা তাহার পিতৃহীন একমাত্র পুত্রকে উৎসাহ দিয়ে এলেম শিক্ষার জন্য বাড়ির বাইরে প্রেরণ করেন। এক মহাকঠিন কাজই ছিল বটে। শিক্ষা জীবন ইসলামী জ্ঞান অর্জনের তাগিদে তিনি প্রথম মাদারীপুর গমন করেন। বর্তমান মাদারীপুর একটি জেলা হলেও তখনকার দিনে মাদারীপুর ছিল একটি মহকুমা মাত্র। গোটা বরিশাল জেলা একটা মাদ্রাসাও ছিল না। মাদারীপুরের সন্নিকটে ইসলামিয়া মাদ্রাসায় তিনি প্রাথমিক পড়া শেষ করে মাদারীপুর হতে ঢাকা গমন মাদারীপুর থেকে দাখিল অর্থাৎ এসএসসি পাশ করে নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি ঢাকায় হাম্মাদিয়া মাদ্রাসায় আলিম শ্রেণীতে ভর্তি হন। এই মাদ্রাসায় কতদিন ছিলেন এবং কোন পর্যন্ত পড়াশোনা করেছিলেন তা নিশ্চিত রূপে জানা যায় নাই। ঢাকা হইতে কলকাতা গমন গমন ঢাকা হইতে তিনি কলকাতা আলিয়া মাদ্রাসায় ভর্তি হয়েছিলেন। কলকাতায় আলিয়া মাদ্রাসায় নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি কতদিন অধ্যয়ন করেছেন তাহাও সঠিক রূপে জানা যায়নি। তবে এই মাদ্রাসায় তিনি দীর্ঘদিন লেখাপড়া করেন নাই। এরপর হুগলি মাদ্রাসায় ভর্তি হয়ে নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি লেখাপড়া শেষ করেন। তরিকায় সবক গ্রহণ ও খেলাফত। তৎকালীন সময় অন্যতম ইসলামী চিন্তাবিদ আধ্যাত্মিক রাহবার মাওলানা শাহ সুফি আব্দুল্লাহ ওরফে মুহাম্মদ আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি হুগলির পাশে পার্শ্ববর্তী অঞ্চলে একটি জলসায় আসেন। সেখানে নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি বিশেষ আগ্রহ নিয়ে ওয়াজ শুনিতে গেলেন। মাগরিব নামাজ বাদ নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি মাহফিলের সামনে বসলে হযরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি তাকে দেখতে পান এবং অনেক ঘটনার পর তিনি হযরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির নিকট বায়াত গ্রহণ করেন। পরবর্তীতে তার নিকট থেকে খেলাফত লাভ করেন। মক্কা শরীফ হিজরত তিনি খেলাফত লাভের পর নিজ মাতৃগৃহে ফিরে আসেন। দেশে আসার পর তিনি বসন্ত রোগে আক্রান্ত হন। রোগাক্রান্ত হওয়ার পূর্বে তিনি মক্কা শরীফ যাওয়ার ইচ্ছা পোষণ করেন। রোগ মুক্তির পর তিনি মক্কা শরীফে হিজরত করিবার দৃঢ় সংকল্প করেন। মাতা, স্ত্রী ও জ্যেষ্ঠ পুত্র এবং আবু এবং ছোট ভগ্নিপতি সহ জাহাজ যুগে হজব্রত পালনে পবিত্র মক্কা শরীফ গমন করেন। মক্কা শরীফ অবস্থানকালে তার স্ত্রী সায়রা খাতুন ও বড় পুত্র শাহ মোহাম্মদ আবু জাফর ইন্তেকাল করেন। এই ঘটনার পর মায়ের পরামর্শে হজ পর্ব শেষ করে মাকে নিয়ে দেশে প্রত্যাবর্তন করেন। অর্থাৎ মক্কা শরীফ অবস্থানকালে তার স্ত্রী সায়রা খাতুন ও বড় পুত্র শাহ মোহাম্মদ মোজাহার ইন্তেকাল করেন। এই ঘটনার পর মায়ের পরামর্শে হজ পর্ব শেষ করেন, মাকে নিয়ে দেশে প্রত্যাবর্তন করেন। নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি পবিত্র মক্কা শরীফ হতে দেশে ফিরে নিজ মুর্শিদের সহচর্যে চলে যান। তার অনুমতি নিয়ে তিনি দ্বীন ইসলামের খেদমতে ব্রতী হন। ইসলামের খেদমতে আত্মনিয়োগে মহামুর্শিদ তালিম ও তরবিয়ত দিয়ে যেমন একদল খলিফা তথা দ্বীনের কামেল সেবক তৈরি করে গেছেন, তেমনি দেশের বিভিন্ন স্থানে ইলমে দ্বীনের মাদ্রাসা ও ইলমে তাসাউফের অগণিত খানকা প্রতিষ্ঠা করে গেছেন।
মোট কথা, দেশের সর্বত্র, বিশেষ করে দক্ষিণ বাংলায় তিনি দ্বীনের পুনর্জাগরণ সৃষ্টি করে গেছেন, যার আলো ছড়িয়ে পড়ে সমগ্র বাংলাদেশের অলিতে গলিতে। নিজের জীবন এবং তার অনুগামী অনুসারীদের পরিপূর্ণরূপে সুন্নতে নববীর ইত্তেবায় গঠন করতে আজীবন মহাসাধনা করে গেছেন। লেবাস, পোশাক, চালচলন, খাওয়া দাওয়া, আমল, আখলাক, লেনদেন, মুআমালাত, মুআশারাত, এক কথায় জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি কাজে সুন্নতের পাবন্দি তিনি ছিলেন। অত্যন্ত কঠোর ও আপোষহীন। ফজর, ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা তো বটে, এমনকি নফল, মুস্তাহাব ও মুস্তাহসান তরক করা থেকে বিরত থাকতেন তিনি এবং তার অনুসারীদেরকে এই বিষয়গুলোর ব্যাপারে কঠোর তাগিদ দিতেন। তিনি ছিলেন শিরক, বেদাত ও কুসংস্কার নির্মূলের এক সংগ্রামী মর্দে মুজাহিদ, কঠোর সাধন, আবেদ, জাহেদ, মহান সুফি দরবেশ। মানুষের মাঝে ইলমে দ্বীনের প্রচারের পাশাপাশি লেখালেখি কাজও করেন। তার রচিত মাসালা মাসাইলের প্রসিদ্ধ কিতাব হলো তরিকুল ইসলাম এবং তার প্রতিষ্ঠিত পত্রিকা হলো পাক্ষিক তাবলিগ। ইন্তেকাল উনিশশো বাহান্ন সালে একত্রিশে জানুয়ারি, আবার কেউ কেউ বলেন উনিশশো বাহান্ন সালে পয়লা ফেব্রুয়ারি বৃহস্পতিবার মোতাবেক মাঘ মাসের ষোলো তারিখ রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে সাতাশি বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আমাদেরকে তার জীবনের উত্তম হক কথা আমলগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লামা নেছার উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ছিলেন একজন মহান সাধক, ওলিয়ে কামেল। তার রয়েছে অসংখ্য কারামত। আজ আমরা দুই একটি কারামত সম্পর্কে জানব। আল্লামা নেছার উদ্দিন আহমদ রহমাতুল্লাহ আলাইহির একজন খলিফা, একজন মুরিদ ছিলেন। তার বাড়ি ছিল চাঁদপুরে। সেই লোকটি যখন আল্লামা নেছার উদ্দিন আহমদ রহমাতুল্লাহ আলাইহির হাতে বায়াত হইলেন, লোকটি ছিল মদখোর ব্যক্তি। হুজুর বললেন, বাবা তুমি অনেক গুনাহ করে ফেলেছ জীবনে, আজ আমাকে একটা ওয়াদা দিয়ে দাও, আর জীবনে কোনোদিন আমার সামনে মদ পান করবে না।
লোকটি এসে হুজুরের সামনে প্রতিজ্ঞা করল, হুজুর আর আপনার সামনে কোনোদিন মদ পান করব না। লোকটি মনে মনে ভাবছিলেন যে হুজুর আমার সামনে কতক্ষণ থাকবে, যতটুকু সময় থাকবে ততটুকু সময় আমি মদ পান থেকে বিরত থাকব, কিন্তু যখন দূরে চলে যাব তখন আবার মদ পান করব। কিন্তু এর মধ্যে এমন এক জটিল কাহিনী বিদ্যমান লুকায়িত রয়েছে, সেটা ব্যক্তি যখন দ্বিতীয়বার মদ পান করতে গেল, হুজুরের সামনে থেকে চলে গেল বাড়িতে। বাড়ি গিয়ে মদের পেয়ালা হাতে নিল। যখন মদের পেয়ালা হাতে নিল, হুজুর ডাক দিয়ে বলতেছে, তুমি না বলেছ আমার সামনে মদ পান করবে না? ওই লোকটা যখন মদের পেয়ালা হাতে নেয়, দেখে মদের পেয়ালার মধ্যে আল্লামা নেছার উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে আছেন। সুবহানাল্লাহ। লোকটি আর মদ পান করলো না, আজকের মতো ফেলিয়ে দিল। এরপর আবার আরেকদিন তিনি মদ পান করার জন্য নিজে নিজে সাব্যস্ত করলো, সিদ্ধান্ত নিল আজ যেভাবে হোক মদ পান করব। হয়তো সেদিনের ব্যাপারটি ছিল অনেক কিছু, আজকে আবার আমি মদ পান করব, হুজুর তো আমাকে দেখবে না। কিন্তু যখন লোকটি মদ পানের জন্য মদের পেয়ালা হাতে নিয়ে যখন সামনে আনিল, মুখের কাছে নিল, এমন সময় সে পেয়ালার মধ্যে দেখতেছে আল্লামা নেছার উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে আছেন আর বলতেছেন, রে বাবা, তুমি না বলেছ আমার সামনে তুমি আর কোনোদিন মদ পান করবে না, কেমন করে আজকে আবার মদের পেয়ালা হাতে নিলে? এবার লোকটি বলল, হুজুর আমি বুঝতে পারিনি, আমার বোঝার ভুল হয়ে গেছে। আমি ভাবছিলাম হুজুর আপনি যখন সামনে থাকবেন তখন আমি মদ পান করব না, কিন্তু যখন আমি আপনার থেকে অনেক দূরে চলে যাব তখন তো আমার মদ পান করার মধ্যে আর কোনো সমস্যা নাই। হুজুর আপনি যে আমাকে এমন ভাবে পর্যবেক্ষণ করবেন কিছুতে বুঝতে পারি নাই, আজকে থেকে আমি তওবা করে নিলাম, আর জীবনে কোনোদিন মদের পেলা হাতে নিব না। আল্লাহর ওলিরা যখন কোনো কিছু গভীরভাবে দেখেন, গভীরভাবে করেন, আল্লাহর ওলিদেরকে আল্লাহ রব্বুল আলামিন এমন কিছু কেরামতি শক্তি দান করেন যেগুলো সাধারণ মানুষ কিছুতেই বুঝতে পারে না। সুতরাং আমাদের উচিত আল্লাহর ওলিদের জীবনী বেশি বেশি শুনে বুঝে তাদের জীবনী থেকে শিক্ষা গ্রহণ করে জীবনটাকে সুন্দর ও সুষ্ঠুভাবে গড়ে তোলা। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, والصلاة والسلام على على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম নবী আলী আলাইহিস সালাম।